দল পক্ষ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের একটা যৌথ উদ্যোগ ইসরার জন্য এবং দীর্ঘ দিন আমরা এই মাইক্রোক্রেডিট প্রটিয়ার ভিতরে ছিলাম আমরা চেষ্টা করতেছিলাম যে দক্ষিণেশ বরাবর পটফলের পরে যে পরিবর্তনের আকাঙ্ক্ষাটা বাংলাদেশে তৈরি হয়েছিল মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং যেখান থেকে দাবি উঠেছিল নতুন বাংলাদেশের এবং সংস্কারের কিন্তু আমরা ঐক্যমত কমিশনের পুরো প্রক্রিয়ায় এবং গত দেড় বছর প্রায় বছরে তার সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারেনি আমাদের সেক্ষেত্রে অনেক জায়গায় হতাশা রয়েছে আমরা দেখেছি ঐক্যমত কমিশনে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে নানান শক্তি নানাভাবেই সংস্কারের বিরোধিতা করেছে এবং বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে কিন্তু আমরা যারা সংস্কারের পক্ষে পরিবর্তনের পক্ষে এবং গণ অভ্যুত্থানকে সফল করার জন্যে তার আকাঙ্ক্ষাগুলোকে সফল করার জন্যই আন্তরিকভাবে কাজ করে এসেছে এখন আমরা যারা আন্তরিকভাবে চাই আমরা সেই রাজনৈতিক শক্তিগুলো ঐক্যবদ্ধ আজকে হয়েছি আমাদের এই ঐক্য আজকে শুরু হয়েছে এবং এটা চলমান থাকবে আমরা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান করছি বার্তা দিচ্ছি যারা গণাভ্যুত্থানের পক্ষে সংস্কারের পক্ষে শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ হচ্ছি আমরা বাংলাদেশকে পুরাতন রাজনীতির পথে আর ফেরত যেতে দিব না আমাদের একটা কমিটমেন্ট ছিল পাঁচই আগস্টের পরের বাংলাদেশ এবং আগের বাংলাদেশ এক হবে না আমরা নানা আলামত দেখছি যে বাংলাদেশ হয়তো আগের মতোই হয়ে যাবে আমরা সেই ধরনের হতাশা এবং ভীতি মানুষের ভিতরে দেখতে পাচ্ছি আমরা সেই সাহসটা জানাতে আজকে এসেছি আমাদের আমরা আমাদের শক্তি সামর্থ্য দিয়ে বাংলাদেশের যে পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে সেই যাত্রার প্রতি থাকব এবং যারা অন্যান্য রাজনৈতিক দল রয়েছে যারা এই পরিবর্তনের পক্ষে কাজ করতে চায় আমরা তাদেরকে আহ্বান জানাবো এই ঐক্য প্রক্রিয়া যুক্ত হতে এই ঐক্য প্রক্রিয়া চলমান থাকবে আমরা একটি রাজনৈতিক সংগঠন সংস্কারকে সামনে রেখে বাংলাদেশের জাতীয় মর্যাদা এবং ঐক্যবদ্ধ হয়েছি আমাদের এই যৌথ প্রক্রিয়া বা এই প্রক্রিয়াকে আমরা নাম দিয়েছি গণতান্ত্রিক সংস্কার জোট আমরা গণতান্ত্রিক সংস্কার জোট বলছি এই কারণে যে বাংলাদেশে বিগত ষোলো বছর এই লড়াইটা কিন্তু হয়েছিল গণতন্ত্রের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংস্কারের আলো আলাপ তোলা ছিল ফলে নির্বাচন কেমন ক্ষমতার পরিবর্তনের জন্য হবে না এই নির্বাচনটাকে আমরা রাজনৈতিক নির্বাচনে পরিণত করতে চাই দেশ বদলের জন্য সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের জন্য এবং আমাদের অর্থনৈতিক মুক্তির যাত্রাকে অব্যাহত রাখার জন্য আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং আমরা সেটা ঐক্যবদ্ধ ভাবে অংশগ্রহণ করবো নির্বাচন নানান প্রক্রিয়ায় দেশকে বিভাজিত করা হচ্ছে এবং যে সকল প্রশ্নগুলা এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে জরুরি ছিল আলোচনা করা যে আমাদের গণতান্ত্রিক সংস্কার আমাদের অর্থনৈতিক সংস্কার আমরা দেখতে পাচ্ছি যে নানা সেই প্রশ্নগুলোকে ঢাকা দিয়ে অগুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কে গুরুত্বপূর্ণ করে তোলার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন দলকে সিটের লোক দেখিয়ে নানা জোটে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা এই সকল যে অফার বিভিন্ন দল থেকে আসছে আমরা সেগুলাকে সাদরে প্রত্যাখ্যান করি এবং আমরা মনে করি যারা সংস্কারের পক্ষে বাংলাদেশকে একটি সার্বভৌম এবং মর্যাদাভান রাষ্ট্র করার পক্ষে লড়াই আমরা এতদিন করেছি আমরা ঐক্যবদ্ধ থাকব। ফলে এই জোটটা কেবল নির্বাচনী জোট না এই জোটটা মূলত রাজনৈতিক জোট আমাদের যে রাজনৈতিক লক্ষ্য গুলাকে সামনে রেখে আমরা গল্প অংশ নিয়েছিলাম গজর প্রস্থান মাধ্যমে ট্যাকিবাকে ঘটিয়েছিলাম আমরা সেই লক্ষ্য গুলাকে সামনে রেখে আগাবো এবং সামনে যেহেতু নির্বাচন এই নির্বাচন প্রক্রিয়াতেও আমরা ঐক্যবদ্ধ থাকবো আমাদের এই জোট প্রক্রিয়া আরো কিছু সংগঠনের নাম আপনারা শুনেছেন মিডিয়াতে এসেছিল তাদের সাথে চলমান রয়েছে আমরা মনে করি আরো অনেকগুলো দলের সাথে আমাদের এবং জুলাই জুলাইয়ের শক্তিগুলা যারা পরিবর্তনের পক্ষে আছে যারা পুরাতন রাজনীতির পথে দিতে যায় না তারা আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং এই নির্বাচনে আমরা একসাথে এক মাঠে আমরা গ্রহণ করবো এই প্রত্যাশা আমরা রাখছি